আসসালামু আলাইকুম। আপনাদের Weekly এক্সামের রেজাল্ট দিয়ে দিছে, এটা নিয়ে আপনারা অনেক বেশি ডিপ্রেসড বা পড়াশোনা করতে পারতেছেন না। প্রতি বছরই দেখা যায় যে উইকলির যখন রেজাল্ট আসে তখন অনেক মেজরিটি সংখ্যক একটা স্টুডেন্ট এটা থেকে পুরোটা ঝরে পড়ে। তো সেটা যাতে আপনাদের সাথে না হয় এটার জন্য আজকের এই ভিডিওটা। উইকলি নিয়ে মার্কেটে অনেক ভিডিও আছে, বাট আপনারা আজকে পুরো ডিফারেন্ট একটা ফ্লেভারের টেস্ট পাবেন। এবং আজকের ভিডিওটা শুধুমাত্র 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 এভারেজ আর বিলো এভারেজ স্টুডেন্টদের জন্য, ঠিক আছে? এভারেজ আর বিলো এভারেজ স্টুডেন্টদের জন্য, যারা অলরেডি চান্স পাবেন, যারা অলরেডি ঢাবিতে টপ 500-র মধ্যে থাকবেন, ঠিক আছে, বুয়েটেও চান্স পাবেন টপের মধ্যে, তাদের জন্য এই ভিডিওটা না। যারা ঢাবির মোটামুটি টপ 100 একদম নিশ্চিত, ওদের জন্য ভিডিওটা না। টপ 1000ও বলো, তাদের জন্য ভিডিও না। যাদের অবস্থা খুবই খারাপ, মার্কের অবস্থা খুবই ডাউন, কোনো কিছুই হচ্ছে না, সিলেবাস শেষ করতে পারতেছি না, মার্ক দিতে পারতেছি না, মাথার মধ্যে একটা ট্রমা হয়ে গেছে, সেই ট্রমা কাটানোর জন্য আজকের ভিডিও। তো যারা বেশি ভালো স্টুডেন্ট তারা ভিডিওটা দয়া করে স্কিপ করে চলে যান। তো আমি আপনাদেরকে সবার আগে একটা গ্রাফ দিয়ে আমি শুরু করব। গ্রাফটা খুবই ইম্পর্টেন্ট একটা গ্রাফ, মনোযোগ দিয়ে দেখ। এটা হলো একটা স্টুডেন্টের উইকলির গ্রাফ। এটা তোদের বড় ভাইদের সাথেও শেয়ার করতে পারিস। বড় ভাইদের গ্রাফও এরকম ছিল, তোদের গ্রাফও একই রকম হবে। 25 ব্যাচ ভালো মতো খেয়াল করেন। প্রথম উইকলিতে যখন আসবেন আপনাদের অলরেডি মার্ক দিয়েছে, হয়তো অনেক আপনারা পাইছেন মার্ক হতো ভাই 20 পাইছি, 20 পাইছি, 23 পাইছি, 25 পাইছি, লজ্জায় মুখ দেখানোর মতো অবস্থা না, 30 পাইছি, এরকম মার্ক পাইছেন। এখন এই মার্কটা পাবেন, পরের উইকলিতেও দেখবেন আপনি একই রকম মার্ক পাচ্ছেন, পরের উইকলিতেও দেখবেন একই রকম মার্ক পাচ্ছেন, হয়তো বা একটু বাড়তে থাকে। এরকম করে 3 উইকলি, সর্বোচ্চ গেলে 4 উইকলি, এই যে জোনটা, এই জোনটার মধ্যে আপনি দেখবেন, এই জোনটার মধ্যে আপনি দেখবেন আপনার যে অফলাইন কোচিং বলেন বা আপনার অনলাইন কোচিংয়ের যে প্রেজেন্ট বলেন, দেখবেন ভাই 95% আউট। আমার কথাটা কি, 95% আউট। যারা এতগুলা টাকা দিয়ে কোর্সে ভর্তি হইলো, এত কিছু করলো, এত ভালোভাবে এক্সাম দিলো, ওরা দেখবা বেশি না, 4 থেকে 5 উইকলি পরে দেখবা ওরা কেউ নাই। প্রতিদিন দেখবা প্রথম উইকলিতে যে পরিমাণ স্টুডেন্ট, দ্বিতীয় উইকলিতে ওইরকম নাই। তার কারণটা কি? তার কারণটা হলো এখানে যে স্ট্রাগলটা বা যে কষ্টটা, এই কষ্টটা ওরা সহ্যই করতে পারে না, যার কারণে সেখান থেকে আগেই বের হয়ে যায়। আমি তোমাদেরকে বারবার বলছি, ধরো এটা যদি আমাদের ব্রেইন হয়, আমাদের ব্রেইনকে তুমি যদি কাজ করো, কাজ করো, কাজ করো, যখন তুমি টায়ার্ড হয়ে যাও তখন কি তুমি 40%-ই কাজ করছো। বাট তুমি যদি তারপরও লেগে থাকো, তারপরে দেখবে কি 40% ধীরে ধীরে খুলতে থাকে, খুলতে থাকে, খুলতে থাকে, আর তোমার ব্রেন তখন 100% কাজ করে। ব্রেন সবসময় চায় কোনো একটা কঠিন সিচুয়েশন দেখে ভাই ভালো লাগে না, লাফ দিয়ে চলে অন্যদিকে পালায় যাও, এটা ভাই করা যাবে না। তো আপনাকে আমি আজকে পুরো ভিডিওতে দেখাবো যে কীভাবে আপনার নাম্বার ধীরে ধীরে গ্র্যাজুয়ালি ইমপ্রুভ করতে করতে, দেখ ভাই তোরা বিলো এভারেজ স্টুডেন্ট, এভারেজ স্টুডেন্ট, তোদের যদি মার্ক, আমি তোকে সোজা বাংলা ভাষায় বলি, আপনি যদি 100-র উপরে যদি মার্ক পাস, তুই ঢাবিতে একটা ভালো র্যাঙ্কের সাবজেক্ট পাবি। এবং আমি তোকে বলি, তুই তো প্রথমবার পরীক্ষা দিচ্ছিস না, তোর জন্য ঢাবি সব কিছু মনে হচ্ছে, টপ র্যাঙ্ক ছাড়া তো কিছু হবেই না, সিলেবাসের কচুটাও তুমি পারো না। তাই আপনাদের জন্য বারবার বলতেছি, ঢাবির পরে আসবেন, কথাটা আমার মনে রাখেন। আপনার কাছে এখন টার্গেট থাকবে ভাই 20-30 আমি যাই পাই, 3-4 উইকলি পরে আমার 100-র উপরে মার্ক পাইতে হবে, সোজা বাংলা ভাষা। এবং আপনি 100-র উপর মার্ক পেয়ে যদি আপনি 140-এর উপর আপনি টাচ করতে পারেন, আপনি যেখানেই থাকেন না কেন, যেখানেই পরীক্ষা দেন না কেন, অফলাইন অনলাইন যে উইকলিতেই পরীক্ষা দেন না, এই মার্ক যদি আপনি টাচ করতে পারেন তাহলে ভাই আপনার চান্স মোটামুটি আল্লাহর রহমতে সিলেবাস ভালো মতো শেষ হয়েছে, ইনশাল্লাহ আপনি ভাই একটা ভালো জায়গাতে চান্স পাবেন, ঢাবিতেও চান্স পাবেন, সব জায়গায় আপনার চান্স হয়ে যাবে। কিন্তু যদি আপনি আমার কথাগুলো ফলো করেন, আমি আজকে আপনাকে ঠিক যেভাবে বুঝাবো এভাবে কেউ বুঝায় না, এই গ্রাফটাও হয়তো আপনি প্রথমবার দেখলেন যে ম্যাক্সিমাম স্টুডেন্ট এখান থেকেই বাদ হয়ে যাবে, বাট যারা আমার কথা শুনে টিকে থাকবে, আমার কথা মতো কাজ করবেন, তারা চান্স পেয়ে যাবেন। আমি বারবার বলতেছি this video is only for average and below average student, ঠিক আছে? তো এবার শুরু করি যে ভাই আমাদের টার্গেট কীভাবে, আমাদের টার্গেট কি, আমাদের আলটিমেট টার্গেট হলো, আপাতত আমাদের টার্গেট কি, আমাদের টার্গেট 3-4 উইকলি পর্যন্ত, এটা ডেডলাইন 100 ভাই আমাদেরকে পাইতে হবে। আর তারপর আমাদের টার্গেট হলো যে ভাই 8 আর 9 উইকলি পর্যন্ত আমাদেরকে ভাই 140 প্লাস স্কোর করতে হবে, এবং এটা পরে তুমি দেখবে অটোমেটিক 150 160ও স্কোর করতেছো, যারা বিলো এভারেজ এবং এভারেজ স্টুডেন্ট তাদের কথা বলতেছি। ভালো মতো মাথার মধ্যে রাখ। তোর কিন্তু এখন মার্ক কত? তোর কিন্তু এখন মার্ক হলো মাত্র 30 নাহলে 40। সো ভালো মতো দেখেন, প্রথম কথা, উইকলি দিয়ে আসার পরে আপনার মাথায় কয়েকটা কোশ্চেন বারবার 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 ঘুরপাক খাচ্ছে, আমি জানি। প্রথম কোশ্চেন আপনার মাথায় ঘুরপাক খাচ্ছে, অন্যের মার্ক দেখে কোনোদিন ভাল লাগে না। পরীক্ষাতে যখনই আপনার মার্কটা আসছে, রাত্রেবেলা রেজাল্টটা যখন আসছে, আপনি মার্ক দেখলেন পাইছেন 33, তখনই কি আপনার পাশের বন্ধুকে বা মেসেজে করো, মামা কত মার্ক পেয়েছিস, যে হয়তো বা তোমার থেকে কলেজ একটু ভালো ছিল বা একটু ভালো আগায় ছিল, ও হয়তো বা বলবে যে মামা আমি তো এই আরামসে 120-এর 125 পাইছি, ঠিক আছে, অত ভালো র্যাঙ্কও না, 125 অত ভালো মার্কও না, আর তুই তো এখানে তোর মার্কের দিকে তাকাইতেই পারতেছিস না যে শালারা 125-এর উপরে পাইলো আর আমি তো এখানে 100 স্কোর করতে পারিনি, 50-এই আমি উঠাইতে পারিনি, তাহলে কিভাবে কি হবে? তারপর কি আপনি পরেরটা দেখেন, মামা তোর পজিশন কত, বা আমার পজিশন তো মামা 13,000 প্লাস, আমার পজিশন কত ভাইয়া 13,000 প্লাস। তখন কি ভাই আপনার এটা দেখে কি মাথায় বাস যে আপনি কিসের প্রিপারেশন নিতেছেন, এটাই তো মাথায় আসছে, কিসের প্রিপারেশন নিতেছেন, এই অ্যাডমিশন এক্সামই আমার জন্য না, বাদ দেই অন্য কিছু করি, ঠিক আছে। মা বাবার দিকে মুখ তুলবো দিকে, মা বাবা তো যদি এই মার্ক দেখে, অনেকে হয়তো বা দেখছো, দেখে তো ইচ্ছা মতো গালাগালি করতেছে যে কিরে তোর এতগুলো টাকা দিয়ে ভর্তি করালি, তুই কি পড়াশোনা করতেছিস, কি হিয়া করতেছিস, সব জায়গা থেকে কথা শোনা, নিজের কাছে একটা গিল্ট হওয়া, আমি কি পারবো কিনা, সব দেখা হয়তো আপনি একটা দুমড়ি মুচড়ি খেয়ে কি করবেন মাথায় সেটাই আসতেছে না। সব মিলে কি পড়াশোনা বাদ দিয়ে আপনি হয়তো বা ফোন স্ক্রল করতেছেন, অথবা নিজের ব্রেনকে যেভাবে আপনি ঠান্ডা রাখতে পারেন, নেশা থেকে শুরু করে যা করা লাগে সব আপনি হয়তো বা করতেছেন। এখন প্রথম কথা, এই দুইটার ভাই মেইন ঝামেলা হলো কি আপনার কম্প্যারিজনের ঝামেলা, ঠিক আছে। তো এটাকে আপনাকে আমি একটা গল্প দিয়ে বুঝাই, ঠিক আছে। আগে তো এটা তো আপনার আগে তো মাইন্ড ডিল করতে হবে যে ভাই কীভাবে অন্যেরটা দেখে নিজে ইফেক্ট হওয়া যাবে না, তারপর কীভাবে আপনাকে ইমপ্রুভ করা যায় সেটাতে আমি আসতেছি, ঠিক আছে, স্টেপ বাই স্টেপ। আমি বারবার বলতেছি ভিডিওটা মনোযোগ দিয়ে দেখতে হবে। তো একবার হয়েছে কি, এক বন দিয়ে এক মনীষী যাচ্ছিল, মনীষী মানে কি একটা ঋষি যাচ্ছিল, ঠিক আছে, থাকে না সাধু সন্ন্যাসী টাইপের। তো যাচ্ছিল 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 যাচ্ছিল, মাথার উপরে দেখছে কি, মাথার উপরে দেখছে এক কাকরে, কাকে দেখছে কাক।
তো কাককে বলতেছে যে কিরে কাক, কি অবস্থা, তোর মন খারাপ কেন? তো কাক বলতেছে যে আরে বললেন না, ঠিক আছে, আমার কালার হলো কালো, আমি যদি কোনো জায়গায় যাই তাহলে মানুষ আমার ইট মারে, পাটকেল মারে, আমার কেউ সহ্য করতে পারে না, আমার কেউ নিয়ে পালে পর্যন্ত না, তাহলে আমি নোংরা খাবার খেয়ে বেঁচে থাকি, তাহলে আমার লাইফের থেকে বিশ্রী লাইফ আর কারো হইলো? তখন ওই মনীষী ওরে জিজ্ঞেস করছে, আচ্ছা ঠিক আছে, একটা কাজ করতে আমার এটা বল যে তোর কি হইতে মন চায়? তখনও বললো কি আমার হাঁস হইতে মন চায়। হাঁস কেন হইতে মন চায়? কারণ হাঁস পানিতে থাকে, সবাই তার ছবি তোলে, তার লাইফ হলো একদম বিন্দাস একটা লাইফ। তখন বললো ঠিক আছে আমি তোকে হাঁস বানিয়ে দেবো, বাট তার আগে তুই হাঁসের সাথে যে কথা বল। তো যখন হাঁসের সাথে যে কথা বললো তখন হাঁসকে বললো যা তোমার লাইফ কি সুন্দর। ও বললো আমার লাইফ সুন্দর কি বলতেছো, আমার কালার হলো সাদা, পানির সাথে মিশে যায়, মানুষ আমার ছবি তুলে না পানির ছবি তুলে আমি এটাই বুঝি না, অনেকে তো আমার রান্না করে পর্যন্ত খায়, ধরে ধরে খেয়ে ফেলে, তাহলে এখানে আমার লাইফ সুন্দর কীভাবে হইলো? ঠিক আছে, আমার লাইফেরই যেখানে নিশ্চয়তা নাই, এখানে সৌন্দর্য তো প্রশ্নই আসে না। তো তখন ও বললো যে আচ্ছা হাঁস তুমি তাহলে কি হইতে চাও? তখন হাঁস বললো যে আমি হইতে চাই কি তোমার তোতা পাখি, বা বলতে পারো টিয়া। তো তখন ওরা ধর একটা তোতা পাখি খুঁজতে গেল, কারণ কি হাঁস কেন বলতেছে তোতা পাখিকে? তোতা পাখিকে সবাই পালে পুষে, কথা বলতে পারে, ঠিক আছে, ওর ঠোঁট অনেক সুন্দর, ঠিক আছে, সবাই ওর অনেক কদর করে। তো তোতা পাখিকে খুঁজতে গেছে জঙ্গলের মধ্যে, 4-5 বার রাউন্ড মারছে, মারার পরে হঠাৎ করে গাছের পাতার মধ্যে তোতা পাখির দেখতে পারছে বা টিয়াকে দেখতে পেয়েছে। তো বলছে কি টিয়া তোমার মানে ওই, তারপরে হাঁসও আবার ওই মনীষীর কাছে গেছিলো, ঠিক আছে, মাঝখানে। তো মনীষী আবার বলছে যে তুমি টিয়া পাখির সাথে কথা বলো, ঠিক আছে, তো আমি এটা স্কিপ করলাম। তো পরে টিয়া বলতেছে কি দেখো বাবা, তুমি আমাকে খোঁজার জন্য 4-5 বার রাউন্ড মারতে হয়েছে, এটা কোনো কালার হলো? আমার গায়ে সবুজ কালার, তুমি আমার খুঁজেই পাইতেছো না, মানুষ আমার দেখেই না, তাহলে এমন কালার দিয়ে আমি কি করবো? তখন টিয়ারে বলে যে আচ্ছা টিয়া তুমি কি হইতে চাও? টিয়া বললো আমার হইতে হবে ময়ূর, কারণ কি ময়ূরের পাখা অস্থির, সবাই এটা প্রশংসা করে, ময়ূর অনেক জায়গার কি জাতীয় পাখি পর্যন্ত, তো আমার কি ভাই ময়ূর হইতে হবে। তো পরে কি ময়ূরের কাছে গেল, এবার ময়ূর কি বললো, ঠিক আছে, ওই সেম আবার সন্ন্যাসীর কাছে গেছে, সন্ন্যাসী বলছে ময়ূরের সাথে কথা বলো। ময়ূর বলছে কি দেখো তুমি একটা আমার লাইফ সুন্দর, একটা জিনিস খেয়াল করো, বলতেছে কি একটা শব্দ হবে, ঠিক আছে, বলতেছে দেখো শব্দ পাইতেছো? বলতেছে হ্যাঁ পাইতেছি। বলতেছে দেখো কিছুক্ষণ পর শব্দটা আবার শোনো। আসলে শব্দটা কিসের ছিল? শব্দটা ছিল শিকারীর। শিকার এসে কি করলো, ময়ূরটারে শিকার করলো, ওর প্রতিটা পাখম তুললো, পাখম তুলে করলো কি প্রতিটা যে ওর গায়ের যে পশম ছিল ওর প্রতিটা পশমকে বাজারে বিক্রি করলো। তখন পাশের ময়ূর বলতেছে দেখো এটা হলো আমাদের জীবন, ঠিক আছে, আমার সবচেয়ে ভালো, ময়ূর বলতেছে আমার সবচেয়ে ভালো জীবন হতো যদি আমি কাকের মতো জীবন পেতাম। কারণ কি কাকের মতো কেন জীবন পেতাম? কাক না কারো ঝামেলা করে, কাকড়ে না কেউ ঝামেলা করে, কাক কোনোদিন শুনছো কাকের বিরিয়ানি, কাকড়ে না কেউ মারে, কাকড়ে না কেউ ডিস্টার্ব করে, শান্তির লাইফ। যেখানে ময়ূরের কি নেক্সট মোমেন্টে বাঁচবে কিনা ওর এটারই গ্যারান্টি নেই।
এই ভাই রূপকথার কাহিনী আপনি কেন শোনাইলেন, ঠিক আছে? এই রূপকথার কাহিনী শোনানোর একটাই কারণ হলো যে আপনার হয়তোবা মনে হইতেছে যে ভাইয়া ও হয়তোবা যে 200 প্লাস পাইছে, ও হয়তোবা অনেক ভালো আছে, যে 160 প্লাস পাইছে অনেক ভালো আছে। এটার একটা কাহিনী শোনাই, ঠিক আছে? আগে তোমাদের একটু রিল্যাক্স করি। আমি ঢাবি সেকেন্ড পড়েছিলাম 2023 সালে, ও বুয়েটেও সেকেন্ড হয়েছে। তো যখন প্রথম Weekly হয়েছিল তখন ওর র্যাঙ্ক আসছিল 19 র্যাঙ্ক আসছিল। তখন ওর মা দেখে একদম মানে আপসেট হয়ে গেছে, বলতেছে কি পড়াশোনা করে, র্যাঙ্ক 19 কীভাবে আসে, মানে ও আর কি যারা টপার ওরা সবসময় টপ করে আগের বছর থেকে, তোদের কাছে এই র্যাঙ্কটা অনেক বড় ব্যাপার যদি একটু ফ্ল্যাকচুয়েট হয়, ঠিক আছে? তোমার কাছে যেমন এইটা, ওর কাছে ওইটা, ওর বাসাও সেমভাবে প্রেশার যাচ্ছে। পরে ওকে আবার রিভিউর জন্য পাঠাইলো, কিছু কোশ্চেনের রিভিউর জন্য পাঠাইলো। রিভিউর পরও কি দেখলো যে ওর র্যাঙ্ক আবার 2-এর মধ্যে চলে আসছে। তো তখন আমি বুঝতে পারছি যে আসলে সবাই যার যার প্রবলেম আছে, যে ধরো 160 বা 170 ওর মাথায় আছে হ্যাঁ আরে ভাই এটা কোনো নাম্বার হলো, 200-র উপরে পাইতে হবে। যেহেতু ধরো 210 পাইছে, সে ভাবতেছে আরে ফার্স্ট কীভাবে এই নাম্বারটা পাইলো, আর ধরো ওখানে ওর মাথার চুল টেনে টেনে ছিঁড়তেছে, ও ধরো আরও বেশি পড়তেছে যে কীভাবে পাওয়া যাবে। আর তুমি চদুমধু কী করতেছো যে আমার নাম্বার দেখার পরে যে হাই রে আমি নাম্বার কী করবো, এই নাম্বার দিয়ে কিচ্ছু হবে না। ও যখন ওখানে ওই নাম্বারের পরে ফাইট করতেছে, তখন তোমার যখন 20-30 মার্ক আসছে, তার মানে কি তোমার তার থেকে বেশি বাইট দেওয়ার কথা ছিল না, তোমার কি বেশি ঘন্টা পড়ার কথা ছিল না, বাট তুমি কী করতেছো পুরো পড়াটাকেই ফেলা দিতেছো। সো এটা করা যাবে না। মেইন ব্যাপারটাকে সবাই সবার জায়গা থেকে স্ট্রাগল করতেছে, আপনি যেখানে আছেন আপনার সেখান থেকে পরের Weekly তুমি ট্রাই করেন আমি 10 মার্ক বাড়াবো, পরের Weekly ট্রাই করেন 10 মার্ক বাড়াবো, 10 10 করতে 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 আপনাকে 100 কোটা পার করতে হবে। আশা রাখি আমার ঘটনা বুঝতে পারছেন। সো মেইন কথা কি অন্যের মার্ক অন্যের পজিশন দেখে কোনো কম্পারিজন করা যাবে না। সেফ মার্কে আপনাকে বলছি আপনি আপাতত টার্গেট করেন, কে কি ভিডিওতে বললো সব বাদ, প্রতি Weekly 10 mark আমি বাড়াবো, পজিশন যা আসুক জাহান নামে যাক। এই Weekly আমি 30 পাইছি, পরেরটাতে 40, পরেরটায় 50, 60, 70, ঠিক আছে? আচ্ছা, এইবার তুমি বলতে পারো ভাইয়া এই 10 মার্কও কি ইনক্রিজ করা পসিবল কিনা, এটা কি আদৌ সম্ভব কিনা? আমি তাকে তোকে একটা জিনিস বলবো যে যদি কেউ বলে যে সম্ভব না বা তোর দ্বারা হবে না, ওর কথা চুপচাপ তুমি কানে তালা দিয়ে রাখবা। কারণ কি, তোমারটা খাও না, তোমারটা পড়ো না। তোমার বাবা মার ভাষায় বলতেছি, ভর্তি করেছে কি তোর বাপে, টাকা দিছে কি তোর বাপে, তোর রেজাল্ট দেখাইতে হবে কি ফাইনাল যে অ্যাডমিশনের রেজাল্ট দেখাতে হবে কি তোর ফ্যামিলিকে। তা তুই ওর কথা শুনে কেন এত ইনফ্লুয়েন্স হচ্ছিস, ওটা খাস না, তুই ওটা পড়িস। তো মেইন ব্যাপারটা হলো কি, তোকে তোর পড়ার আবার বাড়াইতে হবে। তুই নিজেও জানিস তুই ঠিকভাবে পড়িস নাই, Weekly তে চ্যাপ্টার ছিল 5টা, পড়ে গেছিস মাত্র একটা। সো এইগুলো নিয়ে ডিপ্রেসড হওয়ার তো কোনো কোশ্চেনই আসে না। সো তাদের কথা বাদ, তাদের কম্পারিজন বাদ, নিজের দিকে তাকান, নিজেকে মিররের দিকে রাখেন, দেখে নিজে ভাবেন যে আপনি কি কি অকাম করছিলেন, ওই অকামগুলো শুধরাইলে আপনি ঠিক হয়ে যাবেন। এটা আপনিও জানেন, এটা আমিও জানি। সো হুদাই যদি ভুল খুঁজতে চান তাহলে ভুল অনেক খোঁজা যায়, বাট আমি একটা জিনিস আপনাকে এনশিওর করতে পারি, যেদিন অ্যাডমিশনের রেজাল্ট আসবে সেদিন আপনি কালকে শুধু নিজেকেই বলবেন, অন্য কাউকে বলবেন না। কথাটা মনে রাখিস, অ্যাডমিশনের দিন কথাটা মনে পড়বে। আচ্ছা, এবার আসি যে ভাইয়া যে পড়াশোনা ভালো করবো কীভাবে। অনেক তো ভাইয়া মাইন্ডসেট ঠিক করলেন। দেখেন জেনারেলি সবাই বলে যে ভাই দেখো সবার আগে মেইন বই করবা, মেইন বইতে কি অনুশীলনী প্র্যাকটিস করে যাবা। তারপর কি বলে যে ভাই প্রিপারেশন বুক করবা, বিভিন্ন জায়গায় প্রিপারেশন বুক থাকে, তারপর কোশ্চেন ব্যাংক করবা, কোশ্চেন ব্যাংকের পর প্র্যাকটিস বুক করবা, ঠিক আছে। এখান থেকে অনেকে বলে যেভাবে পড়ে যাবা, কারণ কি এখান থেকে ধরো তোমার বিভিন্ন উইকলিতে এভাবেই পড়ে। ধরো মেইন বই থেকে অনুশীলনী থেকে, মেইন বই অনুশীলনী থেকে ধরো 10%, প্রিপারেশন বুক থেকে ধরো 20%, কোশ্চেন ব্যাংকে গিয়ে থেকে ধরো 30 বা 40%, এই জায়গায় তোমার 60-70%, প্রিপারেশন বুক থেকে হয়তো বা আরও 10%, আর বাকি 20% যার নামের কই থেকে দেয় এটা কেউ জানে না। কঠিন কোশ্চেন করে যাতে তুমি ওইটা দেখে বিভ্রান্ত হয়ে যাও, ঠিক আছে। আমি তো বারবার বলতেছি তোমার আলটিমেট টার্গেট আমি বলতেছি কি 150 160, যারা একদমই কিছু পারেন না একদমই, আমি তাদের জন্য বলতেছি। কারণ কি 150 থেকে 160 পাইলে ওদিকে কত 230, মানে কতগুলো মার্ক তুমি না পাইলেও হবে যারা ভার্সিটি ইউনিটি প্রিপারেশন নিতেছেন। এখন এই কাজগুলো করতে করতে আপনার ভাই কাহিনী হয় কি, আপনার একটা চ্যাপ্টার শেষ করতেই চলে যায় ভাইয়া 10 থেকে 12 ঘন্টা। লেকচার দেখো, প্র্যাকটিস করো, সময় পাই না, এদিকে ভাই উইকলিতে তো দিয়ে রাখছে 2-3টা চ্যাপ্টার, ভাই করবো কীভাবে, এতগুলো চ্যাপ্টার সম্ভব না। এটার জন্য আপনাকে বলি, এটার জন্য আমার ভার্সিটি ইউনিট ফাইটার ব্যাচটা বেস্ট। কেন দেখেন এখানে আপনার অলরেডি ক্লাসের আমি আপনাকে দুই প্ল্যানে নিয়ে যাচ্ছি। প্রথম কথা, আপনার যদি মনে হয় আমি উইকলিতেই আগাবো, আমি উইকলি ফলো করবো, ভেরি গুড, এটা করা উচিত। তাহলে আপনার জন্য অলরেডি প্রতিটা ক্লাস আমি রেকর্ডেড করে রাখছি এবং কম্প্যাক্ট ফরম্যাটে দেওয়া আছে। এখানে আপনি একটা সলভ করাইছি আমি, যেটা আপনার অ্যাডমিশনে আসবে সেটা কি মেইন বইয়ের ব্যাক এক্সারসাইজ আর কোশ্চেন ব্যাংক সবচেয়ে ইজিয়েস্ট ফরম্যাটে করাইছে। কারণ আপনাকে আমি বলছি কি আপনার কাজের মার্ক লাগবে, অকাজের মার্ক লাগবে না। এখন যদি বলে ভাইয়া ওই কঠিন কোশ্চেনটা কীভাবে করবো, এইটা কীভাবে করবো, কনসেপ্ট বুকের কোশ্চেন করেন না, প্র্যাকটিস বুকের কোশ্চেন করেন না, তোর মার্ক হলো 20। মাথার মধ্যে রাখ, এসব কথা জানি কানে না আসে। যেটা বলতেছে সেটা কর, নাহলে একটা অ্যাডমিশন দেওয়ার পরেই তুই ঠাট ঠাট করে আমার কাছে চলে আসবি। তোদেরকে আমি নিচে একটা ডেমো ক্লাসও দিব না। আগের বছরও সেম হয়েছে, সবাই নিজের মাতব্বারি করছে, উইকলিতে মারা খেয়ে প্রথম ভার্সিটিতে হয় নাই, পরে সবাই আমার কাছে দৌড়ে আসছে, পরে আমি যেমনি যেমনি বলছি অমনি অমনি করে ওদেরও কষ্ট ছিল, ওরা পরে কষ্ট করে একটা ভালো জায়গায় গেছে। বাট আগে থেকে যদি শুনতি তাহলে ওই প্যারাটা খাওয়া লাগতো না। তাই কি ভাই ফার্স্টে ক্লাস করবি, যদি উইকলিতে হয় উইকলির জন্য রেকর্ডেড ক্লাসগুলো করে রাখবি। ক্লাসের পর আমি যে ক্লাসে স্লাইড দেবো সেই ক্লাসে স্লাইড প্র্যাকটিস করবি। আমি তোকে একদম ফ্র্যাঙ্কলি বলি 70 থেকে 80টা কোশ্চেন থাকে, আমি তোকে ক্লাসে 30 থেকে 40টা তুই আমার সাথে হাতে বসে করবি। প্রতিটা চ্যাপ্টার 3 থেকে 4 ঘন্টার মধ্যে এনাফ। মিডিয়াম চ্যাপ্টার হলে 3 থেকে 4 ঘন্টা, বড় চ্যাপ্টার হলে 5 থেকে 6 ঘন্টা, ছোটো চ্যাপ্টার হলে 1.5 থেকে 2 ঘন্টা, ঠিক আছে। সেখান থেকে আমি তোকে 30 থেকে 40টা কোশ্চেন করাই দেবো। তারপর প্র্যাকটিস স্লাইডে আরও 100টা কোশ্চেন থাকবে, এর বাইরে তোকে কিচ্ছু করতে হবে না। তো ওভারঅল একটা চ্যাপ্টারে তোর যদি 100টা কোশ্চেন হয়, সব কি কোশ্চেন করা লাগে না বা সব কোশ্চেন করা লাগে না, ইজি কোশ্চেনগুলো জাস্ট দেখলেই হয়। তারপর কী করবি, মডারেট বা ক্যালকুলেটিভ কোশ্চেনগুলো আমি স্টার দিয়ে দিই, যে কোশ্চেনগুলো করবা হাতে লিখবা, ওইগুলো জাস্ট তুমি হাতে লিখবা, মার্ক করে রাখবা, একদম ইজি প্রসেস। এত বই, এত কিছু, এত ঘোরাঘুরি কিচ্ছু লাগবে না, তোর উইকলি মার্ক অটোমেটিক বাড়বে, অটোমেটিক বাড়বে, অটোমেটিক হবেই। তুমি যদি আজকে আমার ব্যাচে পড়তে আমি তোমাকে গ্যারান্টি দিতে পারি পরের উইকলিতে এই জাস্ট এই জিনিসটা ফলো করার জন্য তোমার মার্ক 10 হলেও বাড়বে, আরামসে বাড়বে, এবং তুমি নিজেই অবাক হয়ে যাবে, আরও বেশি বাড়বে, এটা আমি জানি, ঠিক আছে। কারণ সিলেবাস ঠিকভাবে শেষ করলে 50-এর উপরে এমনিই পাওয়া যায়, শুধু ইজি কোশ্চেন করে আসলে 50-এর উপরে পাওয়া যায়। কথা বুঝে গেছে? ওকে, তাহলে ভাই ব্যাচে ভর্তি হবেন কীভাবে? ব্যাচে ভর্তি হওয়ার জন্য ডিসক্রিপশন বা কমেন্টে লিঙ্ক দেওয়া আছে, আগের বছরের একটা ম্যারাথনের লিঙ্ক দেওয়া আছে, ক্লাস দেখে আসেন, পছন্দ হবে ভর্তি হয়ে যান।
ঠিকঠাকভাবে যেভাবে বলছে সেভাবে করেন। এবার অনেকে বলতে পারে ভাইয়া আমি তো রেকর্ডেড ক্লাস দেখতে সরি লাইভ ক্লাস দেখতে পছন্দ করি, রেকর্ডেড ক্লাস দেখতে পছন্দ করি না। দেখেন আপনাকে আমি আরও একটা সিম্পল সলিউশন দিই। আপনার সিলেবাস শেষ হবে কত? 3 মাসে, তাই না? 12টা 13টা উইকলি হয়। আমি আপনাকে একটা সিম্পল সলিউশন দিই। আমি আপনাদের ব্যাচে একটা কাজ করছি, সেটা হলো কি প্রতি একদিন পর পর আমরা একটা চ্যাপ্টার শেষ করি। ভাই এত কম টার্গেট নিলে কীভাবে, ঠিক আছে? প্রতি একদিন পর পর একটা চ্যাপ্টার শেষ করি, এটা হবে কি আপনার ব্যাকআপ প্ল্যান, ব্যাকআপ প্ল্যান যেটা আপনি আমার সাথে লাইভে শেষ করবেন। ভাই লাইভে শেষ করার কারণ কি, দেখবি তো পুরো ফ্রেন্ডরা, ঠিক আছে, সিলেবাস দৌড়ানোর চক্করে 5টা চ্যাপ্টার পড়বো, 6টা চ্যাপ্টার পড়বো, 7টা চ্যাপ্টার পড়বো, একটা চ্যাপ্টারও পড়ে নাই। ও পরীক্ষাটা কি দিবে আমি তো এইটা বুঝতেছি না। রিভিশন ঠিকভাবে দেয় নাই, কোশ্চেন এত কোথায় করবে। প্রতি একদিন পর পর আমরা একটা চ্যাপ্টার করবো, লাইভ করবো, এসে শেষ করবো, তুমি আমার সাথে এসে করবা, তোমার উইকলি থাকুক জিএসএম থাকুক, তুমি আসবা আমার সাথে লাইভে ক্লাস অ্যাটেন্ড করবা, তারপরে কি বাসায় 2-3 ঘন্টা এক্সট্রা নিয়ে স্লাইডে কোশ্চেনগুলো প্র্যাকটিস করবা, তোমার প্রিপারেশন ডান। আর তোমাকে রিভিশন দেওয়ানোর দায়িত্ব আমার, তুমি জাস্ট আসবা, ক্লাস করবা, কোশ্চেন প্র্যাকটিস করবা, রিভিশনের জন্য আলাদা করে ক্লাস নেবো, ঠিক আছে, প্রতি সপ্তাহে একটা করে। তাহলে এরকম করে তোমার যখন ধরো সেপ্টেম্বর মাত্র 2টা 3টা চ্যাপ্টার শেষ হয়েছে, তো সমস্যা নেই, তুমি এখান থেকে কন্টিনিউ করতে পারবা। সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, যখন নভেম্বরে যে তোমার যখন সিলেবাসটা শেষ হবে তখন দেখবে যে এত রিল্যাক্স ম্যানারে উইথ রিভিশন তোমার সিলেবাস একবার শেষ হয়ে গেছে। যেখানে তোমার ফ্রেন্ডরা বেশি করার চক্করে 2-3টা চ্যাপ্টার ভাই সবাই নিতে পারে না, 2-3টা চ্যাপ্টার কেরা নিতে পারে? যারা ধরো মিডিয়াম স্টুডেন্ট বা পড়া হয়েছে বা পড়ছে, আর তোর কথা বলতে তুই তো একবারে শেষ, তুই তো ডেট। এটা কাদের জন্য? যারা একবারে ডেট, যারা ভাই কিছু পারে তাদের জন্য আমি এটা বলতেছি, যারা একবারে ডেট তারা ভাই এটা করবেন। এটা কি ভাই একদম ডেট পাবলিকদের জন্য, মানে you are fucking dead, ভাই কিচ্ছু বুঝতেছে না, কিছু মাথায় ঢুকতেছে না, এত প্রেশার ভালো লাগতেছে না, আপনি বেটার রাস্তা যান, আপনার জন্য রাস্তা এটা। পড়বেন, পরের দিন এক্সাম দেবেন, কাহিনী শেষ। দেখবেন 2 মাস পর আপনার সিলেবাস আরামসে শেষ হয়ে গেছে উইথ প্রপার রিভিশন। এটাই তো দরকার ছিল তোমার, এটা আমি তোমাকে করাই দিব। সো ভাইয়ের উপর বিশ্বাস রেখে যেভাবে যা বলবো ব্যাচে ক্লাস করবেন, মিস দেবেন না একটা, তাইলেই কাজ শেষ। শেষ উইকলি টেনশন মাথায় শেষ। ওকে, উইকলির জন্য প্র্যাকটিস করবা, 5টা চ্যাপ্টার আছে, সমস্যা কি? আমি এই ওয়েতে ভাই 2টা চ্যাপ্টার রেডি করে যাবো, যতটুকু পারি ততটুকু করবো। আমি মার্ক দেখে আমার টেনশন করার, আমি পড়ছি 2টা চ্যাপ্টার, 2টা চ্যাপ্টারের মধ্যে করে ঠিক করে আসতে পারছি, দুইটা দেখ, এটাও যদি করিস তাও দেখবি তুই ভাই নাম্বার 50-60 মতো পাইতেছিস, ঠিক আছে? সো ব্যাপারটা হলো কি, কথাগুলো ভালো মতো বুঝেন, তাইলে ভাই কাজ দেবে। এইবার সব মার্কেট হিয়ে বলছি যে কোথায় যেতে হবে না যেতে হবে, ভার্সিটি ইউনিটের স্টুডেন্টদের জন্য বলতেছি, যাদের মনে হচ্ছে অ্যাডমিশন আপনাদের জন্য না তাদের জন্য বলতেছি, ঠিক আছে? কথাগুলো প্রতি যত দিন যাবে তত কাজে লাগবে। মাথার মধ্যে আসতে পারে ভাই এক্সাম দিয়ে কি কোনো লাভ হবে কিনা, ঠিক আছে? এক্সাম দেওয়া হলো আমার একটা ফাও কাজ, এটা দেওয়াও যে কথা না দেওয়া একই কথা, ঠিক আছে? এই কথাটা মাথার মধ্যে থেকে টোটালি ভাই আউট করে ফেলেন। হ্যাঁ, যদি আশেপাশে কোনো ফ্রেন্ডে এসে তোমাকে তানা মারে, হে এত মার্ক কী পাচ্ছিস, হে এটা কী পাচ্ছিস, হে এটা কী পাচ্ছিস, এটা কোনো মার্ক হইলো, এটা কোনো হিয়া হইলো, তুই অ্যাডমিশনে চান্স পাবি কীভাবে, আরে তুই এই কোশ্চেন করিস না ওই কোশ্চেন করিস নাই, তাহলে নিজের মাইন্ডে নিজেকে একটা কথা কী বলবা সেটা শোনো। একটা কাহিনী বলি, আর একটা কাহিনী। তো কাহিনী হলো একটা বনের মধ্যে, শুনছো হয়তো বা, দুইটা হিয়া ছিল, একটা হাতি ছিল, একটা কুকুর ছিল। তো কুকুরের মানে যে মেয়ে মা ও প্রেগনেন্ট, হাতির যে মা ও প্রেগনেন্ট, ঠিক আছে? তো কুকুর করে কি প্রতি 3 মাস পর পর বাচ্চা দেয়, প্রতি 3 মাস পর পর বাচ্চা দেয়, প্রতি 3 মাস পর পর বাচ্চা দেয়। এবার হাতির 2 বছর হয়ে গেছে, হাতির বাচ্চাই আসে না। তখন কুকুর এসে হাতিকে জিজ্ঞেস করে, কাহিনী কি, তোমার বাচ্চা কেন এখন আসতেছে না, তোমার বাচ্চা এখনো কেন আসতেছে না, আমার তো বাচ্চা প্রতি 3 মাস পর পর আসতেছে। টিটকারি করতো, ঠিক আছে? তোমাদেরকে হয়তো অনেকে বলবে কি রে মার্ক কেন বাড়তেছে না, মার্ক কেন বাড়তেছে না, মার্ক কেন বাড়তেছে না। বাট আমি আপনাকে বলছি না আপনার গ্রাফ কী হবে, ফার্স্টে এরকম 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 এরকম, একটা সময় দেখবেন যে যখন ওদের মার্ক আসতেছে 90 বা 100, তখন দেখবেন আপনার মার্ক চলে গেছে 140 বা 150। এবং আমি এটা কোনো ফাও কথা বলতেছি না, আমি আপনাকে একদম পুরো প্রসেস দেখাচ্ছি এবং এই প্রসেসটা খুবই কষ্টের, ঠিক আছে? তো পরে কুকুর যখন বলল, মানে হাতি যখন কুকুরকে বলতেছে, দেখো আমার পেটে যে বাচ্চা, এই পেটে বাচ্চা যখন 2-2.5 বছর পর যখন আসবে তখন পুরো বন কেঁপে উঠবে, বুঝবে যে একটা হাতির বাচ্চা আসছে, আমার পেটে যে আছে সে হাতির বাচ্চা, কোনো কুকুরের বাচ্চা না। ওর কথার ইয়ে শুনছো যে ব্যাপারটা হলো কি, তোমার সব জায়গাতে ঘেউ ঘেউ করার তো কোনো দরকার নাই। সে তোমাকে কি বললো না বললো, তুমি তো জানো যে না আমি প্রতিটা পরীক্ষা দিয়ে আসতেছি, প্রতিটা পরীক্ষা দিয়ে আসার পর বসার পর দেখো আচ্ছা আমি কয়টা চ্যাপ্টার পড়ছি, আমার কয়টা চ্যাপ্টার পড়া হয়নি, আমি কোন টপিকগুলো পড়ছি, কোন টপিকগুলো পড়া হয়নি, লিস্ট করো। এসার পরে দেখো না কয়টা কারেক্ট হয়েছে, কয়টা ইনকারেক্ট হয়েছে, কয়টা ঠিক হওয়ার কথা ছিল, লিস্ট করো। লিস্টিং করো না কেন, কি সমস্যা? এক্সামের স্ট্র্যাটেজি বদলাও, যে ভাই আমি যে সাবজেক্ট পারি সেটা না, যেটা আমার ইজি হবে আমি সেটা দেখাবো, দেন মিডিয়াম দেন হার্ডটা, রাউন্ড আপ দাও। এগুলো তো ভাই জানা কথা, এগুলো তো পারো তাই না? রাউন্ড আপ দাও, প্রথমে শুধু ইজি কোশ্চেনগুলো করবো, তারপর কি মিডিয়াম, তারপরে হার্ড। আমি আটকাবো না, আমি ইগো দেখাবো না, আমি প্রতিদিন এসে আমি এক্সাম অ্যানালাইসিস করবো, আমি এক্সামের পেপার ফেলাই দিব না, আমি ডিপ্রেস হবো না, মানুষের কথাকে ইম্প্যাক্ট করবো না। কারণ কি, দিন শেষে হাতির বাচ্চা লাগবে, মানে কি অ্যাডমিশনের রেজাল্ট লাগবে। কথা বুঝে গেছে? তো হাতির বাচ্চার জন্য হলেও এক্সাম দিয়ে লাভ আছে কিনা? অবশ্যই এক্সাম দিয়ে লাভ আছে। তোমার যদি মার্ক 10ও আসে তাও তোমাকে এক্সাম দিতে হবে, কারণ কি তোমার টার্গেট থাকবে শালা 10 এসে পরে আবার আমি 20 এনে দেখাবো, বাই হুকস অর ক্রুকস। যত পড়া লাগে না পড়া লাগে, কেউ যদি 5 ঘন্টা পড়ে ডাজন্ট ম্যাটার, আমি 12 ঘন্টা পড়বো, বাট আমি 10 মার্ক বেশি এনে তো দেখাবোই। এতটুকু টার্গেট রাখো, ঠিক আছে? স্মল গোল নাও, মাইক্রো টার্গেট নাও। ব্যাচে যেভাবে বলছি, একটা তোমার উইকলি রেকর্ডেড ক্লাস আর একটা লাইভ ক্লাস, এভাবে আগাও। ব্যাচে যেভাবে বলি ভাইয়ের সাথে থাকো, তাহলে দেখবে ইনশাল্লাহ আমাদের টার্গেট কি, আমাদের টার্গেট হলো ভাই ওই ডিসেম্বরে যে সময় এক্সাম আসবে তখন আমি ফাটাই দিব, এবং এর মধ্যে তো তোমার ভাই গ্র্যাজুয়াল ইমপ্রুভমেন্ট হচ্ছেই। বাট আপনি যদি এইটা ভেবে ডিপ্রেশন, হাই হাই পরের পরীক্ষাতে কীভাবে 200-র উপরে পাবো, আমার তো মার্ক 30, তাহলে ভাইয়া তুমি তো কোনোদিন পাবা না। যেই আসুক, যে যত এই বুঝাক না কেন, তোমার ওইটা পাওয়া ইম্পসিবল। তাহলে যারা ফার্স্ট উইকলি খারাপ করছেন, সিরিয়াস উইকলি নাম্বার বাড়াতে চান, আসলেই সিরিয়াস, তারা ব্যাচে জয়েন করেন। সিরিয়াস যদি না হন ব্যাচে আসার কোনো বিন্দুমাত্র দরকার নেই, ঠিক আছে? করবেন ব্যাচে জয়েন ঠিকই, আরও একটা উইকলি যাক, তারপর আপনি ঠিকই করবেন, বাট তখন দেরি হয়ে যাবে তোমার ছোটো ভাই বোনের মতো, তাই এখনই বলে দিচ্ছি, ঠিক আছে? সো উইকলিতে সবসময় মনে রাখবা এই গ্রাফটার কথা মনে রাখবা, ঠিক আছে? গ্রাফটা কি এটা?
যে মার্ক কম আসবে, কম আসবে, কম আসবে, কম আসবে, ম্যাক্সিমাম মানুষ এখানে গিভ আপ করবে, আমি গিভ আপ করবো না, আমি লেগে থাকবো, লেগে থাকবো, লেগে থাকবো, ভাই যেভাবে পড়াচ্ছে সেভাবে পড়বো, এবং একটা সময় আমার মার্ক হবে 150, 160-এর মতো থাকবে, ঠিক আছে? এবং ইনশাল্লাহ থাকবে। তাহলে সবাই ভালো থাকেন, খুশি থাকেন। যারা Weekly নিয়ে টেনশন করতেছেন আর টেনশন করেন না, কারোর সাথে কম্পারিজন করেন না, সেলফ ডাউটের মধ্যে যায় না, তুমি বেস্ট, এটা তোমার মাথার মধ্যে রাখো, আর আমি জানি তুই বেস্ট, ঠিক আছে? এবং এটা আমরা একসাথে মিলে রেজাল্টের দিন কীভাবে এটা প্রমাণ করে দেখাবো, ঠিক আছে? সবাই ভালো থাক, খুশি থাক, আল্লাহ হাফেজ।